Stock market এ Manipulation, Insider trading কারা করে, কিভাবে করে, কিভাবে তা Exploit করা হয়, কাদের সহযোগিতায় করা হয়, এর ফলে বিনিয়োগকারী ও সমাজের উপর কি কি খারাপ প্রভাব পড়ে, এই বিষয়গুলো নিয়ে অনেকেই আলোচনা করে, তবুও এটির পুনরাবৃত্তি বন্ধ হয় না। আমাকে ভুল বুঝবেন না, আমি Share bazar বিরোধী না। আমি জানি আপনারা অনেকেই Share bazar a Biniyog করেন, এমনকি আমি নিজেও করি। অ্যাজ এ কনসেপ্ট শেয়ার বাজারকে আমি ভুল বলতে চাইছি না, কিন্তু এই বাজারের কিছু নেতিবাচক ও অন্ধকার দিক রয়েছে যা আপনাদের সবার জানা উচিত। তাই এই ভিডিওতে আমি শেয়ার বাজারের ডার্ক সাইড সম্পর্কে সামান্য কিছু আলোচনা করব। এই বাজারে আপনি যদি নতুন বিনিয়োগকারী হিসেবে বিনিয়োগ করতে চান অথবা আপনি পুরাতন কিন্তু ক্ষতিগ্রস্ত, তবে আপনার পুনরায় বিনিয়োগ করার আগে কিছু বিষয় জানা ও সতর্ক থাকা উচিত। তেমনই কিছু বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। কিছুক্ষণ আমার সাথেই থাকেন। আল আরাফা ইসলামী ব্যাংক সিকিউরিটি হাউসের বিনিয়োগকারী লিয়াকত ছিলেন একজন শান্তশিষ্ট নিরীহ স্বভাবের মানুষ। ২৮ বছরের স্ত্রী ও ৫ বছরের ফুটফুটে এক কন্যা সন্তান। ছোট্ট একটি সুখী পরিবার নিয়ে বসবাস করত রাজধানীর গোপীবাগের আরকে মিশন রোডে। পৃথিবীর প্রত্যেকটি মানুষ যেমন হৃদস্পন্দনের শেষ শব্দটি পর্যন্ত বাঁচার চেষ্টা করে, তেমনই বাঁচার চেষ্টা করেছিল শেয়ার বাজারের বিনিয়োগকারী লিয়াকত। অন্তরে লালিত পালিত হচ্ছিল একটু সচ্ছলভাবে জীবনযাপনের স্বপ্ন, স্ত্রী সন্তানের স্বস্তিদায়ক ভবিষ্যৎ। কিন্তু কখনো কখনো পরিস্থিতি মানুষকে এমন এক অবস্থানে দাঁড় করিয়ে দেয়, তখন সে সৃষ্টিকর্তা প্রদত্ত প্রাণটিকেই নিতান্ত তুচ্ছ জ্ঞান করে। সে বাঁচতে চায়, কিন্তু পালিয়ে। সে পালিয়ে বাঁচতে চায়। এই পালানো, এই বেঁচে থাকা জীবন থেকে পালিয়ে বেঁচে থাকার ব্যর্থ চেষ্টা মাত্র। Share bazar a Biniyog করে ভাগ্য বদলের স্বপ্নে বিভোর জীবন যুদ্ধে পরাজিত এক যোদ্ধার নাম কাজী লিয়াকত আলী, যিনি ১ কোটি টাকা হারিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়েন। সর্বস্ব খোয়ানো লিয়াকত সংসার চালানোর দায়, সন্তানের লেখাপড়া খরচ বহন করতে না পেরে চোখের সামনে প্রিয়তমা স্ত্রী ও আদরের একমাত্র কন্যা সন্তানের অনিশ্চিত অন্ধকার ভবিষ্যৎ দেখে ধুঁকতে ধুঁকতে ক্লান্ত। মাত্র ৫ বছরের শিশুকন্যা মনীষার হতাশা ভরা করুণ মুখটি আর সহ্য করতে পারেননি। বারবার বারবার হতাশা আর পরাজয়ের গ্লানি লিয়াকতকে করে তুলেছিল নিজের জীবনের প্রতি আস্থাহীন, বিরক্ত আর বীতশ্রদ্ধ। Share bazar a Biniyog করে লোকসানের পর লোকসানের আঘাতে আঘাতে জর্জরিত, পরিবার ও সমাজের কাছে লাঞ্ছনা আর হাহাকার সইতে না পেরে জীবন যুদ্ধে পরাজিত এক যোদ্ধার কলঙ্কিত অধ্যায়ের পরিসমাপ্তি টানতে শ্রেয় মনে করেছেন জীবন থেকে পালিয়ে যাওয়াকে। সিলিং ফ্যানের সাথে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়েন কাজী লিয়াকত আলী যুবরাজ। শেষ হয় এক ব্যর্থ নির্মম উপাখ্যানের শেষ অধ্যায়, সেই সাথে সূচনা হয় নতুন আর এক উপাখ্যানের।
নিরুপায় অসহায় স্বামীহারা এক নারীর জীবন যুদ্ধে টিকে থাকার সংগ্রামের উপাখ্যান, পিতৃহারা নাবালিকা এক শিশুকন্যার একটু একটু করে বেড়ে ওঠার উপাখ্যান, স্ত্রী সাথী আর একমাত্র সন্তান মনীষাকে অনিশ্চিত এক ভবিষ্যতের হাতে সঁপে দিয়ে স্বার্থপরের মতো নিজের জীবন থেকে ছুটি নিয়ে পালিয়ে গেছেন লিয়াকত। কিন্ডারগার্ডেনের প্লে গ্রুপ পড়ুয়া ছোট্ট মনীষা একদিন বড় হবে। তার হাতে হাত রেখে তারই সাথে একটু একটু করে বড় হতে হতে বিশাল ও প্রকাণ্ড আকার ধারণ করবে বছরের পর বছর অন্তরে পুষে রাখা একটি ক্ষোভ ও ঘৃণা। শহীদ নবী স্কুলের শিক্ষিকা অসহায় সাথী বাকি জীবন নীরবে নিভৃতে শাড়ির আঁচলে চোখ মুছতে মুছতে যতবার নিজের অবস্থানের দিকে দৃষ্টি দেবেন, ততবার, যতবার মেয়েটির অসহায় করুণ মুখের দিকে দৃষ্টি দেবেন, ততবার, ঠিক ততবার একটি বিষয়ের প্রতি তার অন্তর বোবা কান্নায় ভারী হয়ে উঠবে। অজানা অচেনা দলা পাকানো কষ্টে কণ্ঠ ভারী হয়ে উঠবে, প্রচণ্ড ঘৃণায় এই সমস্ত মুখ তেতো হয়ে উঠবে। সেই বিষয়টি হলো Share bazar. এটি শুধু তাদের সর্বস্ব কেড়ে নিয়েই ক্ষান্ত হয়নি, এটি তার স্বামীকে তার কাছ থেকে কেড়ে নিয়ে তাকে করেছে স্বামীহারা, বাধ্য করেছে মাত্র 28 বছরে এই বিধবার বেশ ধারণ করতে। শিশুকন্যা মনীষার কাছ থেকে বাবাকে কেড়ে নিয়ে শিশুটিকে করেছে পিতৃহারা। তেমনই ভাগ্যবদলের আশায় শেয়ার বাজারে এসেছিলেন চট্টগ্রামের দিলদার হোসেন। শেয়ার ব্যবসায় প্রায় কোটি টাকা হারিয়ে দিলদারও হতাশাগ্রস্ত হয়ে বিদায় নিয়েছেন নির্মম নির্দয় এই পৃথিবী থেকে। দিলদারের পরিবার এখন নিঃস্ব। এক সময়ের কোটিপতি পরিবার এখন নিঃস্ব পরিবারে পরিণত হয়েছে। এ তো গেল যুবরাজ কিংবা দিলদারের কথা। এরা তো জীবন থেকে মুক্তি চেয়েছে আত্মহত্যার পথ বেছে নিয়ে। কিন্তু তাদের মতোই নিঃস্ব হয়ে এখনো দুর্বিষহ স্মৃতি বয়ে বেড়াচ্ছে আরো হাজার হাজার লক্ষ লক্ষ বিনিয়োগকারী। সর্বস্ব হারানো দগদগে ক্ষত থেকে চুইয়ে চুইয়ে ক্রমাগত টুপটাপ করে ঝরে পড়ে ব্যর্থতার গ্লানির বিষাক্ত পচা রক্ত পুঁজ। দুর্বিষহ সব স্মৃতি এক মুহূর্তও পিছু ছাড়ে না তাদের। প্রতিটি মুহূর্তে মুহূর্তে তাড়িয়ে বেড়ায়, প্রতিটি মুহূর্তে মুহূর্তে তাদেরকে স্মরণ করিয়ে দেয়, অযোগ্য তুই, জীবনযুদ্ধে ব্যর্থ তুই, সমস্ত যোগ্যতা তোর ব্যর্থতার ক্ষয়প্রাপ্ত মরিচার গ্রাস। Share bazar a Biniyog করে রাতারাতি আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন এবং তাদের দেখে অনুপ্রাণিত হয়ে সর্বস্ব হারিয়েছেন এমন লোকের অভাব নেই। খোঁজ নিলেই হরহামেশা তাদের সন্ধান মিলবে। একটু পিছনে ফিরে তাকালেই বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে। দেশের শেয়ার বাজারের ৫৬ বছরের ইতিহাসে কলঙ্কিত দুটি অধ্যায়ের কথা আমাদের সবার জানা। একটি ১৯৯৬ সাল আর অপরটি ২০১০-১১। ওই সময়ের বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করলে দেখা যায়, তখন বাজারে বিনিয়োগ করে অল্প দিনে অধিক মুনাফা তুলে নেওয়ার প্রবণতা ছিল অধিকাংশ বিনিয়োগকারীর মধ্যে। ঊর্ধ্বমুখী প্রবণতাও ছিল বাজারে। আর এ ঊর্ধ্বমুখী ধারা সাময়িক অব্যাহত থাকার কারণে পুঁজিবাজারে ছুটে আসে নানা পেশার মানুষ। অফিসকর্তা থেকে শুরু করে অফিসের পিয়ন পর্যন্ত সবাই সংশ্লিষ্ট হয়েছিল শেয়ার ব্যবসার সঙ্গে। উদ্দেশ্য সামান্য বিনিয়োগ করে অধিক লাভ প্রাপ্তি। আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো তারা কেউ কেউ সফলও হয়েছে, কিন্তু এ ধারা বেশি দিন স্থায়ী হয়নি।
মাত্র কয়েক মাসের ব্যবধানে বাজার চিত্র পরিবর্তন হয়ে অবস্থান নেয় সম্পূর্ণ ভিন্ন মেরুতে, হয়ে যায় ছন্দপতন, যার প্রেক্ষিতে পুঁজি হারিয়ে নিঃস্ব হয়ে যান সাধারণ বিনিয়োগকারীরা। অন্যের কথায় প্ররোচিত হয়ে সারা জীবনের কষ্টার্জিত সঞ্চয় নিয়ে মারাত্মক রকমের অতিমূল্যায়িত বাজারে ঝাঁপিয়ে পড়ে। কোনো প্রকার বাজ বিচার না করে সম্পূর্ণ গুজব ভিত্তিক শেয়ারে বিনিয়োগ করে সর্বস্ব হারিয়েছে সবাই। কেউ কেউ সেই ভুলের মাসুল দিয়েছে নিজের জীবন দিয়ে, আত্মহত্যা করে হয়েছে পত্রিকার শিরোনাম। যে ঘায়ের দাগ এখনও মুছে যায়নি স্বজনদের হৃদয় থেকে। একথা সত্য যে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে মানুষের টান টান অনুভূতিও একদিন ভোতা হয়ে আসে, ভুলে থাকার ক্ষমতা জন্মায়। এমনিতেও জাতিগতভাবে আমরা খুবই সহজ সরল ভালো মানুষ, আলা ভোলা টাইপ বোকা মানুষ। চালাক চতুর বুদ্ধিমান লোকের দুর্নীতি আমাদের উত্তম স্থান। সেই কারণেই বিভিন্ন সময় বিভিন্ন কর্তৃপক্ষ আমাদের চরম ক্ষতি করে শেষে সামান্য কিছু সান্ত্বনা পুরস্কার ধরিয়ে দেয়। আমরাও খুশি মনে বড় ক্ষতির কথা বেমালুম ভুলে সামান্য সান্ত্বনা নিয়ে খুশিতে বাকবাকুম করি। আর সেই কারণেই আমাদের বাজার পরিস্থিতি, আমাদের আর্থিক পরিস্থিতি ও আমাদের জ্ঞানের পরিধি আজও অপরিবর্তিত। এসব ঘটনার নেপথ্যের ঘটনা সাধারণ বিনিয়োগকারী জানতে চায় না। তারা ভাবে এগুলো জেনে তাদের কোনো লাভ নেই। গত জুলাই আগস্টের আন্দোলনে দেশের পট পরিবর্তনের পর এদেশের মানুষ আকাশচুম্বী প্রত্যাশা নিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছে। প্রত্যাশা ছিল অর্থনৈতিক মন্দা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব, কর্মক্ষেত্রে অসমতা কাটিয়ে নাগরিক নিরাপত্তা প্রাপ্তির। পাশাপাশি প্রত্যাশা ছিল শেয়ার বাজারে একটা স্বাভাবিক গতিপ্রাপ্তির। কিন্তু প্রত্যাশার ভারে সরকার এখন নুয়ে পড়েছে। শুধু দুবেলা দুমুঠো অন্নের সংস্থানেই চারদিকে যেন হাহাকার রব উঠেছে। আর আকাশচুম্বী প্রত্যাশার বিপরীতে আমাদের প্রিয় শেয়ার বাজার উপহার হিসেবে পেয়েছে এই মাল দুটোকে। চেয়ারম্যান মহোদয় সাহেব আছেন সারাক্ষণ সংস্কার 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 জিকিরে ব্যস্ত। ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সরকার। আমরা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদের পুঁজি হলো পৌনে এক হাত গামছার মতো, সামনে ডাকলে পিছন উদম আর পিছন ডাকলে সামনে উদম। তাদের সংস্কারের বাতাসে সেই গামছা উঠছে আকাশে। সবার আগে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পুঁজির নিরাপত্তা নিশ্চিত করে তারপর সংস্কারের পদক্ষেপ নেওয়া সঠিক ও যুক্তিযুক্ত সিদ্ধান্ত ছিল, কিন্তু তারা হাঁটলেন উল্টো পথে। ফলাফল পতন, ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারী। নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির কাজ কি খুব সম্ভবত তা ভালো করে তারা নিজেরাই জানে না, অথবা বলা যায় জানলেও সরকার ও নির্দিষ্ট কিছু রাঘব বোয়ালদের তোষামোদ করতে গিয়ে তারা তা মানে না। বাজারের প্রয়োজন এবং চাহিদা অনুযায়ী আইনি দিক নির্দেশনা তৈরি করে দেয়া এবং তা প্রয়োগের ব্যবস্থা করে বিনিয়োগকারীদের নিরাপত্তা দেওয়া এসইসির কাজ হলেও বাংলাদেশের ইতিহাসে তারা আজ পর্যন্ত সে নজির রাখতে পারেনি। Bangladesh Securities and Exchange Commission Act 1993 এর ধারা ৮-এর উপধারা ১-এ স্পষ্টভাবে বলা হয়েছে, To the provisions of this Act and rules made thereunder, responsibilities and functions of the Commission shall be to ensure proper issuance of securities, protect the interest of investors in securities and develop and regulate the capital market. কিন্তু আইনে যাই বলা থাক, আমাদের নিয়ন্ত্রক সংস্থা ভাত খায় ভাতারের পীড়িত করে ভাসুরের লগে। পৃথিবীর সব দেশেই সিকিউরিটিজ কমিশনের কাজ বিনিয়োগকারীদের বাজারমুখী করা, শেয়ার বাজারে যারা বিনিয়োগকারী তাদের চাহিদা পূরণ, বাজারের উন্নয়ন এবং নতুন উদ্ভাবন সহ বাজারকে সুসংগঠিত ও সমৃদ্ধশালী বাজার হিসেবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তাদের ভূমিকা প্রধান হলেও বাংলাদেশের এসইসি এমনই এক প্রতিষ্ঠান যারা রাজনৈতিক লিডার ও বড় বিনিয়োগকারীদের গোপন নির্দেশে শেয়ার মার্কেটের ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য নির্দেশনা প্রণয়ন করে ও প্রয়োগ করে। নিয়ন্ত্রক সংস্থার নাকের ডগায় ছোটখাটো তো হরহামেশাই, আর বড় ধরনের পুকুর চুরি সংঘটিত হলো 1996 সালে, 2010 সালে এবং 2021 থেকে আজ অবধি। এত বড় বড় ঘটনার পরও তাদের দৃষ্টান্তমূলক কিছুই হয়নি। শুধু চেয়ারম্যান পরিবর্তন করা, দু একজন সদস্যকে সরিয়ে নতুন সদস্য নিয়োগের মতো লোক দেখানো কার্যক্রম ছাড়া এসইসির কারো কিছুই হয়নি। তারা নিয়ন্ত্রক সংস্থা হলেও তারা নিজেরাই থাকে নির্দিষ্ট কিছু রাঘব বোয়াল বা স্মার্ট মানির নিয়ন্ত্রণে। এসইসির মদদে এই স্মার্ট মানিরা যেন লাগামহীন বলগা ঘোড়া, সবসময় তারা ধরাছোঁয়ার বাইরে ও সমস্ত আইনের ঊর্ধ্বে। যারা 14 বছরের ব্যবধানে দুই দুইবার একই ঘটনা ঘটিয়েছে তারা এসইসির চেয়ারম্যান হতে চায়। এর চেয়ে প্রহসনের বিষয় আর কি হতে পারে? আর এই মালটার কথা কী বা বলবো, শুধু শুধু ভিডিও বড় হবে। এক সময় এদেশে কিছু সংখ্যক লোক শখের বশে বিনিয়োগকারী হিসেবে শেয়ার মার্কেটে আসতো। এখন অবস্থা পাল্টে গেছে। ছাত্রছাত্রী থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই নির্দিষ্ট পেশার পাশাপাশি কিছুটা আর্থিক সচ্ছলতার আশায় সেকেন্ডারি আয়ের উৎস হিসেবে শেয়ার মার্কেটের দিকে ঝুঁকছে। কিন্তু মূল সমস্যা হলো পর্যাপ্ত জ্ঞানের অভাব, শেখার আগ্রহের অভাব। কোন শেয়ার কেনা যায় আর কোনটা কেনা যায় না এতটুকু বোঝার মতো পর্যাপ্ত জ্ঞান নাই। একজন আরেকজনের দেখা দেখি শেয়ার কেনে, আবার বেচে। এমনও দেখা যায় যে কোম্পানি এখনও উৎপাদনেই যায়নি সে কোম্পানির শেয়ারের দাম প্রতিদিনই বাড়ছে, আর বিনিয়োগকারীরাও তা আগ্রহ ভরে কিনছে। আবার যারা কিছু শিখতে চাইছে তারা শিখতে গিয়ে একাই একসাথে অসংখ্য অগণিত ইন্ডিকেটর, মুভিং অ্যাভারেজ, অসিলেটর, বহু ধরনের candlestick, price action, pattern trading, harmonic pattern, volume analysis, market structure, trend line, Elliott wave, Fibonacci, SMC, ICT সহ আরও বহু কিছু শিখে তালগোল পাকিয়ে ফেলছে। আপনারা যারা একই সাথে বহু কিছু শিখছেন তারা ফলাফল যা পাচ্ছেন তাতে কি আপনি সন্তুষ্ট? আপনি যে ভুল পথে এগোচ্ছেন এইটুকু সতর্ক করার বা ভুলটা ধরিয়ে দেওয়ার মতো কেউ নেই। তাই এত কিছু শিখতে গিয়ে গভীরভাবে কোনোটাই শিখছেন না। ফলে পরবর্তীতে সেটা যখন সঠিকভাবে দিক নির্দেশনা দিতে না পারে তখন আপনারা সেই ইন্ডিকেটর বা সিস্টেমকে দোষারোপ করেন যেটা কাজ করে না। এই যে কাজ করে না তার কারণটা কি জানেন?
বহুল প্রচলিত বা ব্যবহৃত কোনো ইন্ডিকেটরের সঠিক সিগন্যাল দেওয়ার ক্ষমতার কমতি নাই। কমতি থাকে আমাদের জ্ঞানের, অভিজ্ঞতার এবং সঠিকভাবে ব্যবহার করার। কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন, আপনার কি আসলেই বেশি সংখ্যার টেকনিক শেখা উচিত, নাকি কোনো একটা টেকনিককে গভীরভাবে শিখে সেটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া উচিত? স্মার্ট মানির কেনা বা বিক্রি করা শেষ হয়ে গেলে যদি ডেটা তৈরি হয় এবং সেই ডেটা ব্যবহার করে যদি ইন্ডিকেটরসগুলো সিগন্যাল তৈরি করে, তবে সেই সিগন্যাল অ্যানালাইসিস করে আমরা যে সিদ্ধান্ত নেই সেটা স্মার্ট মানির আমাদেরকে বোকা বানানোর কাজকে আরও সহযোগিতা করা ছাড়া কিছুই না। যতদিন পর্যন্ত আমরা শিখতে ও বুঝতে না পারবো যে স্মার্ট মানি কি ভাবছে, যতদিন না আমরা তাদের সাথে সাথে চলতে পারবো, ততদিন তারা শিকারী এবং আমরা অসহায় হরিণের মতো শিকার হয়ে খাদ্যে পরিণত হতেই থাকব। একটা বিষয় মনের মধ্যে গেঁথে নেন, এই বাজারে আগামীতেও যুবরাজ কিংবা দিলদারের আত্মহত্যায় বাধ্যকারী বড় বিনিয়োগকারী বা স্মার্ট মানি থাকবে, তাদের ম্যানিপুলেশনও থাকবে। অথর্ব, বিএসইসি, ধ্বজভঙ্গ, আইসিবি বহাল তবিয়তেই থাকবে। থাকবে না শুধু আপনার পাশে কেউ। আপনাকে বুঝতে হবে আপনার পাশে কিন্তু কেউ নাই। বিএসইসি নাই, ডিএসই নাই, আইসিবি, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শেখ হাসিনা, খালেদা জিয়া কিংবা ডক্টর ইউনূস কেউ নাই। স্মার্ট মানির মতো প্রতিপক্ষের সামনে বুক টান করে দাঁড়াতে হবে, লড়াই করতে হবে সম্পূর্ণ একার। তাহলে কি বাজার ছেড়ে চলে যাবেন? না, অবশ্যই না। যদি নিজেকে যুবরাজের অবস্থায় ফেলতে না চান, আপনার প্রিয়তমা স্ত্রীর মাঝে নিভৃতে ক্রন্দনরত চোখ মুছতে থাকা সাথীকে, পরম স্নেহের সন্তানের মাঝে পিতৃহারা শিশুকন্যা মনীষাকে দেখতে না চান, তবে আপনাকে লড়াই করে যুদ্ধে জয়ী হয়ে টিকে থাকতে হবে। এই যুদ্ধ ঢাল তলোয়ারের ঝনঝনানির যুদ্ধ না, এই যুদ্ধ আগ্নেয়াস্ত্র বা পারমাণবিক যুদ্ধ না, এই যুদ্ধ জ্ঞানের সাথে জ্ঞানের, অভিজ্ঞতার সাথে অভিজ্ঞতার, ম্যানিপুলেশনের সাথে ম্যানিপুলেশনের। তাই এই বাজার হোক বা অন্য কোনো বাজার, ট্রেডার হিসাবে ক্যারিয়ার গড়তে চাইলে, সফলভাবে টিকে থাকতে হলে শিখতে আপনাকে হবেই, এবং আপনি তা পারবেন এবং অবশ্যই পারবেন। আমি অনর্থক মিথ্যা মন গড়া ভাষণ দিয়ে আপনাকে উজ্জীবিত করছি না, বিশ্বাস করেন আপনি পারবেন। কারণ আপনি কেবল একজন সাধারণ জীবনযাপনকারী নন। বাংলাদেশের শেয়ার বাজারের মতো জায়গায় বিনিয়োগ করে বিলুপ্ত প্রায় এক প্রজাতির মধ্যে আপনি আজও অবধি স্বমহিমায় টিকে আছেন, এবং ঠিক এই লড়াইয়ে নিজেকে আরও যোগ্য হিসেবে গড়ে তোলার প্রচেষ্টার ধারাবাহিকতায় আমার মতো নগণ্য মানুষের বকবকানি পর্যন্ত আপনি ধৈর্য সহকারে শুনছেন। শেখার প্রতি এই অদম্য ইচ্ছাশক্তি আপনাকে গড়ে তুলেছে একজন যোদ্ধা হিসেবে। আপনি অপ্রতিরোধ্য, আপনার অদম্য ইচ্ছা, বিরামহীন আপনার ছুটে চলা। তাই আপনি একজন যোদ্ধা, সফল যোদ্ধা। শুধু প্রয়োজন আপনার যুদ্ধাস্ত্রগুলো শানিত করে প্রতিপক্ষের সমতুল্য পর্যায়ে তৈরি করা এবং উপযুক্ত পরিস্থিতিতে প্রতিপক্ষের ঘাড়ে ঝাঁপিয়ে পড়া। Trust yourself, you are not a only simple survivor, you are a warrior. Don't back down from the challenges. Hug your challenges and deal with them like a warrior. Don't try to suicide or escape from your life like a coward. The strength you have is not among anyone else, because you are a warrior.